আচ্ছা, এটা আমাদের দ্বিতীয় রুম। আমরা আছি এয়ারপোর্টের পাশে। রুমটা এয়ারপোর্টের পাশে নেওয়া হয়েছে। আমরা ট্রেন আছে আমাদের সকালে, তো সকালে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে চলে যাব। আমাদের ট্রেনের নাম হচ্ছে গিয়ে পর্যটক এক্সপ্রেস এবং আমাদের টিকিট আছে চিটাগাং পর্যন্ত, কারণ পুরো কক্সবাজার পর্যন্ত টিকিট পেলাম না, তো চিটাগাং পর্যন্ত আমাদের টিকিট। তারপরে ওই গাড়িতেই অন্য কোনো ব্যবস্থা করে বা যদি এর মধ্যে আবার টিকিট পাই চট্টগ্রাম থেকে কক্সবাজার, তাহলে যাব। এখানে একটা টিভি আছে, এটা দেখি চলবে কি না, চলবে আশা করি। এখন রুমের ভাড়া নিচ্ছে হচ্ছে গিয়ে আপনার 1200 টাকা, দুজন আছি, দুইটার জন্য সিঙ্গেল সিঙ্গেল দুইটা বেড। এটা আমাদের হোটেলের রুমস এবং এটা হচ্ছে রিসেপশন। এটা আজকে আমাদের দ্বিতীয় খাবারে আমরা নিচ্ছি কোয়েল মাছ, মানে কোয়েল মাছ না, কোয়েল পাখির মাংস, এটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের খাবার। আমরা এখন আছি বিমানবন্দর স্টেশনে। এখন সময় ভোর 5টা। দেখেন এখনও কি পরিমাণে মানুষ, মানে ঢাকার মানুষজন এই সময়, ঢাকার মানুষজন সকাল নাই রাত নাই ভাই, সবসময় এরকম মানুষেরও জ্যাম, মানুষেরও জ্যাম আছে। সামনে এখন আসছে পর্যটক এক্সপ্রেস, এটা যাবে কক্সবাজার। আমাদের বগি নাম্বার নিও, তবে নিও হচ্ছে এইদিকে, তাই আমরা এইদিকে এখন যাচ্ছি। অনেক মানুষজন দেখা যাচ্ছে, ভিড়। আমাদের এটা হচ্ছে 6 নম্বর বগি, হচ্ছে আমাদের ট্রেন, আমরা এখান থেকে যাব। তো এই ট্রেনটা দুইটা জায়গায় থামবে, একটা হচ্ছে চিটাগাং আর সে বিমানবন্দর। এটা কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে আসে। চলো উঠে যাই। না না, ওটো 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 ওটো। আমরা আছি নিও নাম্বারে। হচ্ছে আমাদের উপরে দুইটা ব্যাগ এবং আমরা এখানে এইমাত্র নামলাম চিটাগাং রেল স্টেশনে। তো দেখি একটা টিকিট কাটতে পারি কিনা, ভিতরের টিকিট, কারণ আমাদের চট্টগ্রাম পর্যন্ত টিকিট ছিল আসলে, সেই জন্য চেষ্টা করবো একটা টিকিট কাটার জন্য। এখন দেখি কিছু খাবার কিনে নিয়ে যাই, আর টিকিট মনে হয় কাটতে পারবো না, কারণ দেখেন চট্টগ্রাম স্টেশনের আপনার টিকিট কাউন্টার মনে হয় অনেক দূরে, আমাদের গাড়িটা অতক্ষণ থামবে না, গাড়িটা সামনে আছে। টিকিট কাউন্টার আশেপাশে তো নাই, অনেক দূরে ঢাকার মতো। তো মনে হয় টিকিটটা আর পাচ্ছি না, তবে দেখি কিছু খাবার কিনে নিয়ে যাই।
এরকম খাবারের দোকান পাবো আমরা চট্টগ্রামে, এরকম মানে স্টেশনের পাশে এরকম খাবারের দোকান আছে। এখান থেকে কিছু কিনে নিয়ে যাইতে হবে, বের হওয়ার উপায় আর নাই। তো দেখি কি খাওয়া যায়। এই হলো ট্রেনের অবস্থা। এবং এই হলো আপাতত কলা এবং 120 টাকা কেক, দুইটা কলা 10 টাকা করে 20 টাকা। আমাদের বগি নাম্বার ঝ, এবং অনেক মানুষজন আছে। যদি আমাদের বগি নাম্বারটা বলি, এখানে বগি নাম্বার তো নাই, তবে এটাই ঝই হবে। এবং এটাই হচ্ছে গিয়ে আপনার চিটাগাং রেল স্টেশন, যদি দেখা যায় পিছনে আমার, এবং সামনে এরকম। চলে আসছি Cox's Bazar Station. যদি ভিউটা দেখেন তাহলে এরকম Cox's Bazar Station আমরা চলে আসছি এই মুহূর্তে। এখানে দুইটা স্টেশনই আসে, দুইটা গাড়ি, এক হচ্ছে পর্যটক এক্সপ্রেস আর একটা হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস, দেখতে পাচ্ছেন। তো দুইটা গাড়ি আসে, একটা গাড়ি আসে আপনার ঢাকা থেকে ছেড়ে আসবে এবং রাত 10টা, আরেকটা আসে আপনার 6টা 15-য়। আমরা নেমে গিয়েছি, এখন আছি কক্সবাজার। আমরা এখন নেমে গিয়েছি, এখন আছি কক্সবাজার। এই ট্রেনটার নাম হচ্ছে গিয়ে পর্যটক এক্সপ্রেস। এটা টোটাল চারটে স্টেশন, টোটাল চারটে স্টেশন। একটা হচ্ছে গিয়ে আপনার কমলাপুর বিমানবন্দর, তারপরে ডিরেক্ট চিটাগাং এবং চিটাগাং থেকে ডিরেক্ট কক্সবাজার। এবং এখানে যত যাত্রী দেখতে পাচ্ছেন সবাই কক্সবাজার নামবে এই উদ্দেশ্যে আসা। ভালো আছেন ভাই? এই যে এক ভাই স্টাফ ভাই কথা বলছে, ধন্যবাদ অনেক। জি, কি নাম আপনার? ফাতেমা। অনেক বড় নাম, আরেকবার বলো।
ফাতেমা তাবাচ্ছুম জুনায়া।
আচ্ছা, কি করো তুমি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়াশোনা করো? বলো, কোথায় আসছো তুমি? কোথায় আসছো? কি করতে আসছো? ঘুরতে? কি কি দেখবা বলো? ঠিক আছে, তোমার নাম কি? আরেকবার বলো। ঠিক আছে, থাকো তুমি তাইলে। Hello, I am Russell. তো আমরা এই মুহূর্তে মাত্র কক্সবাজার এসে পৌঁছালাম। এই গাড়িটা ছেড়ে আসছে আপনার কমলাপুর রেল স্টেশন থেকে। আমার আশেপাশে যদি মানুষজনগুলো দেখি তাহলে এরকম। এটার নাম হচ্ছে গিয়ে পর্যটক এক্সপ্রেস, এবং এই পর্যটক এক্সপ্রেসটা টোটাল 4টা স্টেপ দাঁড়ায়। একটা হচ্ছে গিয়ে আপনার কমলাপুর রেল স্টেশন, বিমানবন্দর, তারপরে ডিরেক্ট চিটাগাং, এবং চিটাগাং থেকে এই কক্সবাজার। যদি আমি আপনাদের একটু সামনের ভিউটা দেখাই, দেখতে এরকম। সামনের ভিউটা আপনারা এরকম দেখবেন, অর্থাৎ অনেক সুন্দর আমার মনে হচ্ছে, দেখার মতো একটা প্লেস। আমি যদি আরেকটু দেখাতে চাই, দেখতে অনেকটা এরকম হবে। আমাকে দেখতে পাচ্ছেন এবং আশেপাশে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন তারা সবাই হচ্ছে কক্সবাজারে আসছে। আর যদি কক্সবাজারের টিকিটের প্রাইসটা বলি তাহলে আমাদের সাথে ঘটছে একটু ভিন্ন বিষয়। যে বিষয়টা ঘটছে সেটা হচ্ছে কি, আমরা আসলে সরাসরি যেহেতু টিকিট পাই নাই, মানে কক্সবাজার পর্যন্ত পাইনি, আমরা চিটাগাং পর্যন্ত পাইছি, চিটাগাং পর্যন্ত আসছি। তারপরে আমাদের আসলে জরিমানা দিতে হয়েছে। যদি আমি আপনাদের জরিমানার অর্থ বলতে কি, চিটাগাং থেকে 250 টাকা এবং আপনার ফাইন দিয়ে দিতে হয়েছে 250 টাকা, টোটাল 500 টাকা ফাইন দিতে হয়েছে। মানে 250 টাকা ভাড়া এবং আর 200 টাকা ফাইন, মানে 250 টাকাই ফাইন, ডবল ফাইন আসলে, টোটাল 500 টাকা। আর আমরা আসছিলাম নন এসিতে। যদি আপনারা কখনো কক্সবাজার স্টেশনে আসেন দেখতে পাবেন এই সৌন্দর্যটা, যেটা এখন ক্যামেরায় দেখতে পাচ্ছেন। এখানে অনেক পর্যটক আসে এবং ভিডিও করে, রিলস করে, শর্টস করে। এটা হচ্ছে কক্সবাজারে গেট পয়েন্ট, দেখতে এরকম। এটা হচ্ছে গিয়ে কক্সবাজারের বাহিরের যে লোকেশন, এটাও দেখতে সুন্দর, এটাও ছবি তোলার মতোই জায়গা। মানে কক্সবাজার স্টেশনের পুরো জায়গাটাই, অর্থাৎ আপনি সামনে যান, পিছিয়ে যান, সাইডে বামে, সব জায়গায় আপনার এরকম আপনারা ছবি তোলার মতো প্লেসগুলো, জায়গাগুলো পাবেন। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।